নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, টগর গাছ। আমি এই আমার চাইনিজ টগরটার উপরে কেয়ারটা দেখাবো। আপনারা যে কোনো ধরনের যে টগর আছে, সেটা থোকা টগর হতে পারে বা যে সিঙ্গেল পাপড়ির যে বড় টগর সেই টগরও হতে পারে। মানে টোটাল কেয়ারটা আমি দেখাচ্ছি, সব টগর গাছেই এই পরিচর্যা আজকে যেটা দেখাবো সেটা করতে পারবেন। প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আসে আমার চ্যানেলে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের সুবিধার্থে তো লাগবেই, তার পাশাপাশি আমি অনুপ্রেরণা পাই আগামী ভিডিওগুলো বানানোর জন্য। আর বন্ধুরা অবশ্যই শেয়ার করে দেবেন বাগানপ্রেমী সকল মানুষের মধ্যে, যাতে করে সহজে সকলে সবাই মিলে আমরা বাগানটা করতে পারি সুন্দরভাবে। তো আজকের যেটা দেখাচ্ছি এটা অক্টোবর মাসের পরিচর্যা। কেন একেবারে মানে আজকের ধরুন কুড়ি একুশ তারিখ হতে চলেছে, তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই যে ভিডিওটা আমি দিচ্ছি আপনাদেরকে, তার পরিচর্যাটা আপনারা টগর গাছে যদি করেন তো ফুল ভরে ভরে ফুটবে আপনার গাছে। আর দেখতেই পাচ্ছেন যে গাছটা একটা সুন্দর গোলাকার শেপ দিয়েছি। এরকম শেপ মানে শেপ না থাকলে কিন্তু টবের মধ্যে গাছ মানানসই লাগে না। তো সেই জন্য এই পরিচর্যাটা করতে হবে। যেখানে যখন দেখবেন কুঁড়ি হয়ে যাচ্ছে, যে ডাল টগর গাছে দেখবেন মাথার দিকেই কুঁড়ি হয়, তো কুঁড়ি হয়ে সেখানে ফুল হয়, ফুল যখনই ফুটে যাবে গাছটাকে পিঞ্চ করে দেবেন, অর্থাৎ ডালের মাথাটা কেটে দেবেন। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে গাছটা একটা সুন্দর শেপ নেবে এবং সুন্দর গোলাকৃতি, যেরকম আমার গাছটাকে করেছি ঠিক এইভাবে আপনার গাছও হয়ে যাবে। এবং যত বেশি পিঞ্চিং হবে তত বেশি সংখ্যক কিন্তু ডাল বেরোবে, শাখা প্রশাখা বেরোবে এবং আপনার গাছ ফুলে ফুলে ভরে থাকবে আগামী দিনে। কারণ যত বেশি ব্রাঞ্চ আসবে তত বেশি পরিমাণে কিন্তু আপনার গাছে ফুল ফুটবে। তো পরিচর্যা, খাবার দাবার সবটাই দেখাবো। তার আগে আমি যে জিনিসটা বলবো যে এই শীতকাল যখন আসবে, বর্ষাকাল চলছে, মাঝে মাঝে নিম্নচাপের বৃষ্টি হবে, তারপরে কিন্তু বর্ষা মানে যে সময়টা সেটা কিন্তু কমে যাবে বা থেমে যাবে। তো তারপরে দাঁড়িয়ে কিন্তু পরিচর্যা আমাদের এখন থেকে যদি আমরা করি তাহলে কিন্তু তখনও আমরা ফুল পাবো এবং অবশ্যই বেশি পরিমাণেই পাবো। তো মাটি থেকে আগাছাটা টবের মাটি থেকে তুলে ফেলছি। তার আগে তুলতে তুলতে যেটা বলবো, মাটিটা বলে দিই, যারা টগর গাছ নতুন বসাবেন, যে কোনো টগর গাছই বসাতে গেলে মাটিটা কীরকম হবে, আপনার কাছে যে মাটি আছে একটা টবের ষাট ভাগ ভরে নেবেন, অর্থাৎ হাফের একটু বেশি ভরে নেবেন মাটি। তার সাথে মিশিয়ে নিতে হবে তিরিশ ভাগ বা তিরিশ শতাংশ কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট হতে পারে বা ভার্মি কম্পোস্ট হতে পারে, গোবর সার বা কাউডাং কম্পোস্ট নিলে এক বছরের পুরনো নেবেন। আর তার সাথে মিশিয়ে নিয়ে যেতে হবে দশ শতাংশ বালি, বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা হয় যে লাল মোটা দানার বালি, সেই বালি। তো এই নিয়ে মিডিয়াটা করবেন। আর দেখুন খুঁচিয়ে নিলাম, কারণ এখানে খাবার দেবো টবের মাটিতে, এবং টবের মাটিতে খাবার দেওয়ার পাশাপাশি কিছু পাতায়ও স্প্রে করার কয়েকটা অল্প কিছু বলে দেবো এবং মাটিতেও কিছু কয়েকটা বলে দেবো। তো টবের মাটিতে কী কী খাবার দিচ্ছি সেটা প্রথমে দেখে নিই, তারপরে টবের মাটিতে কী খাবার দেবো এবং গাছের পাতায় কী স্প্রে করব সবটাই ডিটেলস বলে দেবো। তো যেটা খাবারটা দেওয়া হচ্ছে এটা মাসে দুবার দিতে হবে অক্টোবর মাসের পরিচর্যা টগর গাছের। তো কী কী খাবার নিয়েছি দেখে নিই। দশ বা বারো ইঞ্চি টবের জন্য নিমখোল এক টেবিল চামচ পরিমাণে নেবেন, যেটা এখন স্ক্রিনে দেখাচ্ছি এটা নিমখোল এক টেবিল চামচ পরিমাণে আপনারা এটার ব্যবহার করবেন। টবের মাটি থেকে পিঁপড়ে থেকে শুরু করে অন্যান্য পোকামাকড় ক্ষতিকারক সেগুলোকে দূর করতে সাহায্য করবে। নিমখোল গাছটাকে তেতো বানাবে, পোকামাকড় চট করে ধরবে না। এটা হচ্ছে লেদার মিল বা চামড়া কুচি সার, এর পরিবর্তে খুঁজবেন অনেকেই, সর্ষের খোল দেওয়া যায়, কিন্তু সর্ষের খোল এই সময় দেবেন না, কারণ এখনও বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে এবং দুই থেকে তিনটে নিম্নচাপ হওয়ার সম্ভাবনা আছে। তো সেই জন্য আমি বলবো যদি লেদার মিল না থাকে আপনাদের কাছে বা না পান, তাই সেটাকে স্কিপ করে যাবেন, এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। যাদের কাছে লেদার মিল বা চামড়া সার আছে, চামড়া কুচি সার, সে তারা কিন্তু দিতে পারেন এক টেবিল চামচ পরিমাণে দশ বা বারো ইঞ্চি টবের জন্য। তো এরপর এরপর যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হর্নমিল, হর্নমিল বা শিংকুচি। এই হর্নমিল বা শিংকুচি নিতে হবে এক টেবিল চামচ পরিমাণে। এর মধ্যে থেকে গাছ কিন্তু প্রয়োজনীয় ফসফরাস পেয়ে যাবে এবং গাছের শিকড় বৃদ্ধিতে যা সাহায্য করবে এবং ফুল আনতে সাহায্য করবে। আর কালো কালো যেটা দেখছেন এটা নিতে হবে এক টেবিল চামচ, এটা হচ্ছে বায়ো পটাশ বা অর্গানিক পটাশ। এর পরিবর্তে যদি আপনারা মনে করেন চাইলে যে লাল পটাশ বা রাসায়নিক সার, যেটা রাসায়নিক পটাশ এমওপি, সেটাও ব্যবহার করতে পারেন বা এসওপিও ব্যবহার করতে পারেন, যেটা সালফেট অফ পটাশ বা এমওপি মিউরেট অফ পটাশ, যেটা খুশি আপনারা নিতে পারেন এক টেবিল চামচ। এটা দেখছেন এটা বোনডাস্ট বা হাড়ের গুঁড়ো, এটা এক টেবিল চামচ পরিমাণে আপনাকে নিতে হবে। আর তার পাশে যেটা দেখছেন জিয়ার দানা, এই জিয়ার দানা এবং চিনির দানার মতন যেটা দেখছেন এটা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এই দুটো জিনিস নেবেন হাফ টেবিল চামচ করে। তো দশ বা বারো ইঞ্চি টবের জন্য এই খাবারগুলোই আপনাকে নিতে হবে। এই খাবারগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান ভীষণ ভালোভাবে প্রত্যেকের সাথে মিশে যায় এবং আপনার গাছ, যে গাছের ফিডার রুটগুলো আছে, যারা এই খাবারটাকে সংগ্রহ করে গাছের পাতায় পৌঁছে দেবে, তারা যেন সব খাবারগুলোকে চারিধার থেকে সমানভাবে গ্রহণ করতে পারে। তো এই জন্যই এই ভালো করে মিশিয়ে নিয়ে টবের মাটিতে দিতে হবে, এটা বলে থাকি। তো এই যে খাবারটা, এটা মাসে মানে পনেরো দিন পরে যেদিন দিলেন তার পনেরো দিন পর দ্বিতীয়বার পুনরায় রিপিট করবেন এবং পুনরায় রিপিট করবেন যে জিনিসগুলো সেগুলোও আমি এবারে বলে দেবো যে এটা প্রথমবার দেবেন, কতদিনের ব্যবধানে কি খাবার দেবেন সেটা আবার পনেরো দিন পরে রিপিট করবেন চক্রাকারে একইভাবে। তো যেটা সবার প্রথমে আজকের বলে দিই যে এই মাটিতে খাবার যেদিন দেবেন, মাটিতে খাবার দেওয়া হলো, খাবার দেওয়ার পরে ভালো করে মাটির সঙ্গে এই খাবারগুলোকে মিশিয়ে দিতে হবে আমাদের, যাতে করে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায় এবং পরিমাণ মতো, মানে না বেশি ওভার ওয়াটারিং, না মানে ভরপুর জল দেব, না একেবারে কম জল দেবো, মাঝামাঝি যেটুকুনি খাবার মিশতে সাহায্য করবে মাটির সাথে সেই পরিমাণ দেবো। কারণ বিক্ষিপ্তভাবে মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে, আবার পরক্ষণে মাঝে করে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তো এই রকম ওয়েদার চলছে। তো সেই কারণে জল পরিমিত দেব, যতটুকু প্রয়োজন, যতটুকু মাটির সাথে খাবারগুলোকে মেশতে গেলে লাগে ঠিক ততটাই দেবো। বেশি জল কিন্তু দেবো না, বেশি জল দিলেই কিন্তু গা মানে মুশকিল আছে, গাছের শিকড়গুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকে। তো জল দেওয়াটা কিন্তু একটা বিশেষ ভূমিকা পালন করে আমাদের বাগান করার ক্ষেত্রে। তো এরপরে দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি মাটির সাথে। আর এই যে খাবারটা মাটিতে দেওয়া হলো, এটা তো পনেরো দিন পর দেওয়া হবে, কিন্তু এই খাবারটা রিপিট করা হবে, কিন্তু এই খাবারটা দেওয়ার ঠিক তিন দিন পরে টবের মাটিতে হিউমিক অ্যাসিড দেবেন। যাদের লিকুইড ফরমেশনে আছে হিউমিক অ্যাসিড, এক লিটার জলে এক এম এল বা দেড় এম এল নেবেন। আর যাদের ডাস্ট বা ফর্মে আছে তাদের তারা কিন্তু এক চা চামচ এক লিটার জলে নেবেন, নিয়ে সেইখান থেকে তিনশো এম এল জল টবের মিডিয়াতে দিয়ে দেবেন। এটা পনেরো দিন পর যখন আবার খাবার দেবেন, দ্বিতীয়বার আর রিপিট করার প্রয়োজন নেই, এটা মাসে একবারই দিতে হবে হিউমিক অ্যাসিডটা। তো হিউমিক অ্যাসিড করবে কি, এই যে খাদ্য কণা খাবারগুলোকে দেওয়া হচ্ছে, জৈব খাবার ভাঙতে সময় নেয়, তো সেই ক্ষেত্রে সেটাকে ভাঙতে দ্রুততার সাহায্যে ভাঙতে যেমন সাহায্য করবে, তেমন গাছের শিকড়গুলোকে মজবুত করবে, গাছের মধ্যে একটা খাদ্যের চাহিদা তৈরি করবে। তো এই কারণেই হিউমিক অ্যাসিডটা দেওয়া। যেদিন টবের মিডিয়া দিলেন তার থেকে ঠিক খাবারটা দেওয়ার তিন দিন পরে হিউমিক অ্যাসিড গোলা জলটা দিয়ে দেবেন আড়াইশো থেকে তিনশো এম এল পরিমাণে। আর এই সময় অর্থাৎ টবের মাটিতে যেদিন খাবার দিলেন এক সপ্তাহ পরে পেঁয়াজের খোসা ভেজানো জল বা কলার খোসা ভেজানো জল, মানে তিন দিন ভিজিয়ে রাখবেন যে কোনো একটা পেঁয়াজের খোসা বা কলার খোসা ভিজিয়ে রাখার পর সেই জলের সাথে সমপরিমাণ জল মিশিয়ে তিনশো এমএলের মতন জল দশ বা বারো ইঞ্চি টবে ওই তরল সার আপনারা দিয়ে দেবেন। গাছের পাতা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কতটা চকচকে সবুজ, একটাও হলুদ পাতা বা হলুদ কুড়ি নেই, ফুল ফুটে আছে আরও পরিমাণে, মানে আরও বেশি পরিমাণে ফুটবে। তো যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন তার থেকে ঠিক তিন দিন থেকে চার দিন পরে আপনারা একটা মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের পাতায় স্প্রে করবেন, মিডিয়ায় দেওয়ার দরকার নেই, গাছের পাতায় স্প্রে করবেন যে কোনো। আমি বায়োভিটাএক্স দেখাচ্ছি মানে এটা বিজ্ঞাপন করছি বা এটাই দিতে বলছি এমনটা নয়, যে কোনো দিতে পারেন, all in gold, all in gold super বা আপনারা সাগরিকা বা অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স, মোবোমিন, এরকম প্রচুর আছে অনুখাদ্য যেগুলো কিনা গাছের পাতায় স্প্রে করা যায়। তো সেই যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য আমাদের গাছের পাতায় একবার খালি স্প্রে করে দিতে হবে। আবার পনেরো দিন পর যখন খাবার দেবেন, তারপর তিন থেকে চার দিন পরে পুনরায় আবারও এই মাইক্রোনিউট্রিয়েন্টটা দিতে হবে। আর তরল সার যেটা বললাম, পেঁয়াজের খোসা ভেজানো জল বা কলার খোসা ভেজানো জল তিন দিন রেখে যেটা দেওয়ার কথা বললাম, সেটা আপনারা সপ্তাহে একবার করে টবের মিডিয়ায় অবশ্যই প্রদান করে দিতে পারেন। তো এইভাবে অক্টোবর মাসের কেয়ারটা করতে হবে, একটু ডিফারেন্ট অন্যান্য মাসের থেকে, কিন্তু এইভাবে করবেন তাহলে দেখবেন যে টগর ফুল গাছের যে পাতা হলুদ হয়ে যাওয়া বা ঝরে যাওয়ার সমস্যা কিছুই থাকছে না। আর অবশ্যই গাছ ভরে ভরে আপনি পাচ্ছেন টগর ফুল। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। নমস্কার বন্ধুরা, হ্যাপি গার্ডেনিং।